আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো। ওরে বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে একটা মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো। ওরে বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিশামিশি আশা দিয়া হৃদয়টা পুরাও গো, মিশামিশি আশা দিয়া হৃদয়টা পুরাও। ওরে নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিশামিশি আশা দিয়া হৃদয়টা পুরাও গো, মিশামিশি আশা দিয়া হৃদয়টা পুরাও। ওরে মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন দিও না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে একটা মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।